ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন চলছে। আবেদনের শুরুর দিন থেকে আজকে পর্যন্ত এই 9 দিনে মোট কতজন শিক্ষার্থী আবেদন করলো আজকের ভিডিওতে সর্বশেষ আপডেটটা তোমাদেরকে জানাবো। এছাড়া প্রতি আসনে কি পরিমাণ শিক্ষার্থী লড়াই করবে তার একটা পরিসংখ্যান তোমাদেরকে বলে দিব, যেন তুমি বুঝতে পারো যে তোমার কম্পিটিশনটা কেমন হতে যাচ্ছে আর ভর্তি পরীক্ষার প্রিপারেশানই বা তোমার কেমন নিতে হবে। তো চলো শুরু করা যাক। সর্বশেষ আজকে 7 নভেম্বর পর্যন্ত আবেদন জমা পড়েছে মোট 1,57,000 প্লাস, আর প্রতি আসনে 25 জন শিক্ষার্থী কম্পিটিশন করবে। সো একটা আসন এনশিওর করার জন্য তোমাকে খুব পরিশ্রম করতে হবে এবং এই 25 জন শিক্ষার্থীর পূর্বে তোমাকে থাকতে হবে, সেই অনুযায়ী ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। ইউনিট ভিত্তিকভাবে যদি তোমাদেরকে বলি, বিজ্ঞান ইউনিটটিতে 68,000 প্লাস আবেদন জমা পড়েছে, যেখানে আসন সংখ্যা মাত্র 1891টি। তাহলে আসন প্রতি লড়াই করবে 36 জন শিক্ষার্থী করে। সেক্ষেত্রে কম্পিটিশানটা কিন্তু খুবই ভয়ঙ্কর হতে যাচ্ছে। মানে তুমি দেখতে পারবে যে আস্তে আস্তে আবেদন সংখ্যা বাড়বে এবং তোমার কম্পিটিশানটাও কিন্তু বাড়বে। সো তোমার ভর্তি পরীক্ষার প্রিপারেশান এখন থেকেই সেভাবেই নিতে হবে, আর সবার আগে থাকতে হলে সেই অনুযায়ী তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। যাই হোক, পরবর্তী কলা যে ইউনিটটা রয়েছে এখানে 59,000 আবেদন জমা পড়েছে, 2934 আসনের বিপরীতে লড়াই করবে 20 জন শিক্ষার্থী করে। এছাড়া ব্যবসায়িক শিক্ষা ইউনিট, যেখানে 20,490 প্লাস আবেদন জমা পড়েছে, 1050টি আসনের বিপরীতে 19 জন শিক্ষার্থী লড়াই করবে। চারুকলা ইউনিটটিতে 3000 প্লাস আবেদন জমা পড়েছে, 130টি আসনের বিপরীতে 50 জন শিক্ষার্থী লড়াই করবে। এছাড়াও আবেদন সংখ্যা কিন্তু আরও বাড়বে। আবেদন সংখ্যা বেড়ে গত বছর যেটা ছিল 3 লাখ প্লাস, এবার আবেদন সংখ্যা অতটা হবে কিনা আমি জানি না, তবে সর্বশেষ আবেদন শেষ না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। সো আসন সংখ্যা যেরকম রয়েছে 6100 প্লাস আসন রয়েছে, সেই অনুযায়ী তোমাকে একটা সিট কনফার্ম করতে হলে ভর্তি পরীক্ষাতে ভালো স্কোর করতে হবে এবং যে পরিমাণ কম্পিটিশান হবে নিশ্চয়ই তুমি এখনই বুঝতে পারছো যে একটা সিটের জন্য কতজন শিক্ষার্থী করে লড়াই করতে যাচ্ছে। অর্থাৎ বিজ্ঞান ইউনিটিতে আজকে পর্যন্ত প্রায় একটা আসনে 36 জন শিক্ষার্থী লড়াই করবে একটা আসন কনফার্ম করতে। সো তোমাকে সেই অনুযায়ী প্রিপারেশান নিতে হবে। প্রত্যেকটা এখানে পরিসংখ্যান দেওয়া আছে, আমি সর্বশেষ আপডেটটাও তোমাদেরকে জানিয়ে দেবো। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।